বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের টপ সেলার রিমসো ব্র্যান্ডের ips battery, এগুলো সর্বোচ্চ বিক্রি হচ্ছে কারণ এটি 1964 সাল থেকে আপনাদের সার্ভিস দিয়ে আসছে। এগুলো টানা 2 বছরের ওয়ারেন্টি পাবেন যদি এগুলো 7 থেকে 10 বছর টিকসই হয়। আপনারা আমাদের কাছে সর্বোচ্চ রিমসো ব্র্যান্ডের আইপিএস ব্যাটারিটা কিনে থাকেন এবং এর সার্ভিস টাইমটা ভালো, লং ব্যাকআপ দেয়, যার কারণে আমরা রিমসো ব্র্যান্ড ব্যাটারি সর্বোচ্চ আপনাদের কাছে বিক্রি করে থাকি। এটা আমাদের হট ক্লাস সর্বোচ্চ বিক্রিত একটি ips battery. আমাদের কাছে পেয়ে যাবেন এর চারটা কোয়ালিটি। চারটা কোয়ালিটির মধ্যে পাবেন প্রথমে 125 অ্যাম্পিয়ার, দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাছে আছে 125 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এছাড়া পাবেন 150 অ্যাম্পিয়ার, 180 অ্যাম্পিয়ার এবং সবচাইতে বড় পাবেন 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এগুলোতে থাকছে টানা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগুলো টিউবুলার ips battery. অনেকেই বলে থাকেন যে ভাই এগুলার পানি মেনটেনেন্স করবো কিভাবে? তো এগুলার পানি মেনটেনেন্স বা অন্যান্য যে সকল প্রশ্ন আছে, আপনারা যে কোনো বিষয়ে পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন এবং এই ব্যাটারিগুলো নিয়ে অবশ্যই আপনারা জিতবেন। তো এই প্রোডাক্টটি নিতে আপনাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Ali Ahmed, TM electronics, Natore.